আসসালামু আলাইকুম, গ্রিন টাইগার থেকে আমি Hisamul Sakib চলে এসেছি আমাদের Falcon মডেলটি নিয়ে। আমাদের Falcon মডেলে কিন্তু তিনটি কালার অ্যাভেলেবেল আছে, ফুল ব্ল্যাক, গ্রে কালার এবং আমাদের চিরপরিচিত মেরুন কালার। খুবই আকর্ষণীয় একটি কালার। আমাদের শোরুমে কিন্তু এখন ফুল ব্ল্যাক এবং মেরুন কালারটি অ্যাভেলেবেল আছে। সামনে ব্ল্যাক কালারটি রাখা আছে, আমরা ভিতরে মেরুন কালারটি রেখেছি। জয় রাইডার এবং জয় রাইডার লাইট ভার্সনে পেয়ে যাবেন আমাদের Falcon মডেলগুলো। সেটা এখন দেখাচ্ছি, এটা হচ্ছে জয় রাইডার ভার্সনে আছে। আপনার আটচল্লিশ ভোল্ট পঁচানব্বই অ্যাম্পিয়ার ব্যাটারি পাবেন। আপনার এক চার্জে একশো থেকে একশো বিশ কিলোমিটার যাবে। জি ভাই, একশো থেকে একশো বিশ কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন আমাদের ফ্যালকনের জেআর মডেলটিতে। এবং জয় রাইডার লাইট ভার্সনে পেয়ে যাবেন পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার এক চার্জে। আমাদের কিন্তু সবগুলা টিউবলেস টায়ার সবগুলো বাইকে, এবং সামনে হচ্ছে ডিস্ক ব্রেক, সামনে ডিস্ক, পিছনে হচ্ছে ড্রাম ব্রেক। আর আমাদের এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, পিছনে কিন্তু খুব আধুনিক স্প্রিং দেওয়া হয়েছে। এবং আমরা আমাদের কিন্তু স্মার্ট লক সিস্টেম দিচ্ছি, আপনারা সবই জানতেছেন। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা বাইকের সাথে একটা হেলমেট, একটা বাইক কভার এবং একটা টি শার্ট পাবেন ও সার্ভিস কুপনগুলো পেয়ে যাবেন। তো আমাদের বাইকগুলো পারচেস করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটের মাধ্যমে দিলে আমরা আপনাদের কিছু ডিসকাউন্টও করে দিব। আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।